তিন বছর পর দলে সুযোগ পেয়ে তিন ম্যাচ খেলেবার এরপর ওয়ান ডে সিরিজে ফেললেন নাইম শেখ পারফরমেন্সে সেই ছাপ রাখতে পারলেন না বিমানবন্দরে নামার পরই ঢাকায় আসার পরই যেভাবে কিছু লোক নাইম শেখদের গাড়ির উপরে উঠে গিয়েছিল সেই ব্যাপারটাই নাইম শেখ খোলাসা করলেন ভেরিফাইড ফেসবুক পেজে নাইম শেখ জানান আসসালামু আলাইকুম আমরা যারা মাঠে নামি আমরা শুধু খেলি না আমরা দেশের নামটা বুকে নিয়ে নামি লাল সবুজ পতাকাটা শুধু শরীরে নয় রক্তে মিশে থাকে প্রতিটা বল প্রতিটা রান প্রতিটা শ্বাসে চেষ্টা করি সেই পতাকাটাকে গর্বিত করতে হ্যাঁ কখনো পারি কখনো পারি না জয় আসে পরাজয়ও আসে এটাই খেলাধুলার বাস্তবতা জানি আমরা যখন হেরে যাই তখন আপনাদের কষ্ট হয় রাগ হয় কারণ আপনারাও এই দেশটাকে আমাদের মতোই ভালোবাসেন কিন্তু আজ যেভাবে আমাদের প্রতি গাড়িতে করা হয়েছে তা সত্যি কষ্ট দেয় আমরা মানুষ ভুল করি কিন্তু কখনও দেশের প্রতি ভালোবাসার চেষ্টার ঘাটতি রাখি না প্রতিটা মুহূর্তে চেষ্টা করি দেশের জন্য মানুষের জন্য আপনাদের মুখে হাসি ফোটাতে ভালোবাসা চাই ঘৃণা নয় সমালোচনা হোক যুক্তিতে রাগে নয় কারণ আমরা সবাই একই পতাকার সন্তান জয় হোক পরাজয় হোক লাল সবুজ যেন আমাদের সবার গর্ব থাকে ক্ষোভের নয় আমরা লড়ব আবারও উঠব দেশের জন্য আপনাদের জন্য এই পতাকার জন্য ইনশাআল্লাহ তিন দিন পরই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ নাইম শেখদের ব্যস্ততা অনেক দেখা যাক ঘরের মাঠে বাংলাদেশ দল ওয়ানডেতে আবারও ধারাবাহিকতায় ফিরতে পারে কিনা